জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা খুব সুন্দর কথা আছে আজকে। দেখুন, এই যে ফাল্গুন মাস চলছে, এই ফাল্গুন মাসের বৃহস্পতিবার দিন একটা কাজের কথা বলবো। সেই কাজটা যদি করতে পারেন আপনারা, আপনার গৃহে মা লক্ষ্মী সব সময় থাকবেন, কোনোদিনও আপনাকে ছেড়ে যাবেন না, আর আপনার গৃহে কোনোদিনও অলক্ষ্মী প্রবেশ করতে পারবে না। এই যে ফাল্গুন মাস, এই মাসে মহাশিবরাত্রি আছে, তারপর দোল পূর্ণিমা আছে, বসন্ত উৎসব। এই মাস আনন্দ উৎসবের মাস। এই মাস খুব সুন্দর মাস, অতি পবিত্র শুভ মাস। এই মাসে বিবাহর যোগ আছে, উপনয়ন হয়, গৃহপ্রবেশ হয়। এই মাসে খুব ভালো ভালো দিন আছে। আর এই মাসের প্রতিটা দিনই কিন্তু খুব ভালো। এই মাস ভগবান বিষ্ণু এবং মহাদেবের মাস। এই মাসে ভগবান বিষ্ণু ও মহাদেবের সেবা করলে খুব ভালো ফল পাওয়া যায়। তার সঙ্গে মা লক্ষ্মীর পুজো করলেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। মা লক্ষ্মীর পুজো দেখুন, আমাদের প্রত্যেক হিন্দু সনাতন ধর্মীয় আমরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর পুজো হয়। যে বাড়িতে মা লক্ষ্মীর পুজো করেন বাড়ির গৃহিণীরা, সেই বাড়ি কিন্তু মন্দির হয়ে যায়। সেই বাড়ি খুব সুন্দর সুখের হয়। সেই বাড়িতে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তাই বলছি, দেখুন, প্রতি বৃহস্পতিবারই তো আপনারা মা লক্ষ্মীর পুজো করেন। তো আমি এই যে কাজটা করার কথা বলবো, ওই কাজটা এই ফাল্গুন মাসের বৃহস্পতিবার দিন করবেন আপনারা। এই শুভ মাসে এই কাজটা একবার করে দেখুন, আপনাদের জীবনে সুখ আসে কিনা দেখুন, শান্তি আসে কিনা দেখুন। আপনাদের মা লক্ষ্মী একেবারের জন্য আপনাদের ছেড়ে যাবে না, আপনাদের সঙ্গে সবসময় মা লক্ষ্মী থাকবেন। আপনাদের বাড়ির অন্ন কোনো দিনও শেষ হবে না, চাল কোনো দিনও শেষ হবে না। চালের পাত্রে রাখতে বলবো একটা জিনিসের কথা, চালের জায়গায় আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন এই দিন, অবশ্যই তো সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পুজো করবেন, আর অবশ্যই বৃহস্পতিবার দিন নিরামিষ খাবেন। যদি আমিষ অন্যবারেও খেয়ে থাকেন, কিন্তু এই দিন যে কাজটা করার কথা আমি বলছি, এই কাজটা যখন করবেন অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন এই দিন, বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন পান সুপারি আপনারা নেবেন, একটা হলুদ কাপড় নেবেন, শালু কাপড়, হলুদ শালু কাপড়, পান সুপারি, এক টাকার কয়েন তার সঙ্গে নেবেন। যখন আপনারা পুজো করবেন মা লক্ষ্মীর, মা লক্ষ্মীর সামনে, মা লক্ষ্মীর ঘটেও কিন্তু আপনারা ওই পান সুপারি এক টাকার কয়েন দিতে পারেন, অথবা মা লক্ষ্মীর সামনে আপনারা রাখতে পারেন। আপনার মনের ইচ্ছার ব্যাপার, আপনার যেখানে মন চাইছে আপনি রাখুন, কিন্তু পুজো শেষে ওইটা নিতে হবে।
পুজো শেষ হয়ে গেল, ব্রত কথা পড়া হয়ে গেল, তারপর শঙ্খ বাজানো হয়ে গেল। তারপর যখন প্রসাদ বের করবেন তখন ওই পান সুপারি এক টাকার কয়েনটা নেবেন, আর ওই যে হলুদ কাপড় নিয়েছেন, হলুদ কাপড়ে বেঁধে নেবেন। বেঁধে ওই হলুদ কাপড় ওই বাঁধার পর সিঁদুর, যে সিঁদুর ঠাকুরের ঘটে দিয়েছেন, মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়েছেন, সেই সিঁদুরটা থেকেই কিন্তু সিঁদুর নিতে হবে। সেই সিঁদুর এই অনামিকা আঙুল দিয়ে পাঁচটা ফোঁটা ওই হলুদ সালু কাপড় ওই যে বাঁধা বেঁধেছেন পান সুপারি টাকার এক টাকার কয়েনটা ওই হলুদ কাপড়ের ওপরে পাঁচটা ফোঁটা দিয়ে দিতে হবে সিঁদুরের। তারপর ওই জিনিসটা নিয়ে এসে আপনার যেখানে চাল রাখেন, টিনের মধ্যে, কেউ কলসির মধ্যে, হাঁড়ির মধ্যে, যেখানে আপনি চাল রাখেন রোজের নিত্য দিনের ব্যবহারের চাল, রান্না করার চাল, সেই চালের মধ্যে রেখে দিন। তারপর দেখুন কি হয়। আপনারা বুঝতে পারবেন আপনাদের জীবনে পরিবর্তন আসছে, আপনাদের জীবনে সুখ আসছে, টাকা পয়সাও দেখবেন আসবে। যা রোজগার করছিলেন তার থেকেও বেশি রোজগার করতে পারবেন, ভরা ভর্তি থাকবে দেখবেন সবসময় এই কাজটা যদি আপনারা করেন। কিন্তু যা করবেন মনের বিশ্বাসের সঙ্গে, ভক্তির সঙ্গে করতে হবে। মায়ের জপ করতে হবে, মাকে মন প্রাণ ভরে মাকে ডাকতে হবে, মাকে জানাতে হবে মনের কথা। তারপর এই কাজটা আপনারা করবেন। দেখুন, মা লক্ষ্মীর পুজো সংক্রান্ত ব্যাপারে আমি অনেক কিছু আমার ভিডিওতে দেওয়া আছে, আগামী ভিডিওগুলোর মধ্যে আমি দিয়ে দেবো মা লক্ষ্মীর পুজো কিভাবে করলে মা লক্ষ্মী সবসময় আমার গৃহে থাকবেন, মানে আপনাদের গৃহে থাকবেন, অলক্ষ্মী প্রবেশ করবে না, মা অলক্ষ্মীকে প্রবেশ করতে দেবেন না, সেই সমস্ত পদ্ধতি, পুজোর যে নিয়ম কানুন সমস্ত কিছু আমি আগামী ভিডিওর মধ্যে বলে দেব। আপনারা থাকুন সঙ্গে, সব জানতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটা কথা আমি বলে দিচ্ছি, আপনারা আপনাদের বালিশের নিচে ওই যে পুজো করবেন যখন, মা লক্ষ্মীর পুজো করবেন যখন, তখনই ওই জিনিস, যে জিনিসটার কথা আমি বলছি ওই জিনিসটাও কিন্তু সঙ্গে নেবেন, নিয়ে পুজো করবেন, মানে সামনে রাখবেন ঠাকুরের। কি রাখবেন? এলাচ, একটা সবুজ এলাচ, একটা লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ, কিন্তু ফুল ভেঙে গেছে, মুখ ভেঙে গেছে সেরকম লবঙ্গ নেবেন না, গোটা লবঙ্গ ফুলওয়ালা সেরকম লবঙ্গ নিতে হবে। আর একটা সবুজ এলাচ নিতে হবে। এক টাকার কয়েন, ধান শীষ দেওয়া যে এক টাকার কয়েনগুলো হয় না, ওই রকম এক টাকার কয়েন নেবেন। আর যদি আপনাদের বাড়িতে পুরনো তামার কোনো পয়সা থাকে তাহলে সেই পয়সাও নিতে পারেন, অথবা ওই এক টাকার কয়েন নেবেন যেটার মধ্যে ধান শীষ দেওয়া আছে, ধানের শীষ আঁকা আছে, ওই রকম নেবেন। নিয়ে ঠাকুরের কাছে রাখবেন, পুজো হয়ে গেলে বের করে নেবেন। রাত্রে যখন শোবেন বালিশের তলায় রেখে দেবেন। আর ওই জিনিসটা কিন্তু বালিশের তলা থেকে সরাবেন না, তেতাল্লিশ দিন পর্যন্ত রাখুন। তারপর দেখুন আপনাদের জীবনে উন্নতি।
তো এইরকমই ভালো ভালো তথ্য, ভালো ভালো টোটকা পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন, কমেন্ট করুন। আরও যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করে অবশ্যই জানান। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জানান, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, বা আমি যা যা কিছু জানি সমস্ত কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন। আসছি আজকে।